Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে আমি ভাবছি দেড় বছর দু বছরে এত ইনকাম, ভাই আমরা তো এত কষ্ট করে পড়াশোনা করে চাকরি করেও ইনকাম করতে পারি না, সেখানে অনায়াস ইনকাম বলে কথা, সেটা কিছু মানুষ প্রতিনিয়ত করে যাচ্ছে। যাই হোক, যারা করছে তারা পারছে বলেই করছে, আমাদের ক্ষমতা নেই, সামর্থ্য নেই, বা আমাদের ইন্টারেস্টও নেই বলতে পারো। সেই লেভেলে গিয়ে নিজেকে বিক্রি করে, নিজের সম্মানকে বিক্রি করে অ্যাকচুয়ালি ইনকাম করব, সেই ইচ্ছাটা আপাতত নেই, ঠিক আছে? কারণ মন না মতি, এটা তো লোকে বলে, তার জন্য আর কি বলছি। তবু নিজের ওপর বিশ্বাস থেকে এটুকু বলতে পারি, আশা করি সেই অবস্থা আমার হবে না, আশা করি আমার সেই মতিভ্রমটা হবে না, ঠিক আছে? তো চলে আসি ফোকলার বক্তব্যে। ভিডিও দেবো না দেবো না করেও ভিডিও আসছে, মুখ দেখিয়ে, বাড়ি দেখিয়ে, পরিবার পরিজনকে দেখিয়ে ক্রমশ জায়গাটা দেখো সংকুচিত হচ্ছে, অর্থাৎ ক্যামেরার ফোকাসিংটা আস্তে আস্তে ন্যারো হয়ে যাচ্ছে এবং হতে হতে গতকাল যে ভিডিওটা এলো সেটা আবার সেই মুখটা দেখানো ভিডিও, অর্থাৎ ফোকলার মুখ দেখাতে লজ্জা লাগছে, মানে মুখ দেখাবার পরিস্থিতি নেই, নিজেই বলছে লোকের কথায় আর মুখ দেখাতে ইচ্ছা করছে না। তো কথাটা লোকের শুনতে হচ্ছে কেন? নিজের কাজের জন্যই তো, লোক তার এমনি যেতে যেতে কাউকে বলতে যায়নি। আমি যেরকম কর্ম করব সেরকম ফল ভুগবো, এ তো আমাদের প্রবাদই আছে, আমাদের মহাকাব্যেই আছে, এর বাইরে তো আমরা বলছি না। কর্মফল তোমাকে তো ভোগ করতেই হবে, সেখানে তুমি মুখ লুকিয়ে ভিডিও করবে না পাতালে গিয়ে ভিডিও করবে না স্বর্গে গিয়ে ভিডিও করবে, সেটা তোমার চয়েস, তুমি কোথা থেকে করবে, কিন্তু করবে সেটা বোঝা যাচ্ছে, তাই না? ইচ্ছে নেই বা শরীর খারাপ বা কাজের অজুহাত দিয়েও ভিডিও বন্ধ হচ্ছে না। তো গতকাল যে ভিডিওটা এলো সেটা তো পরিষ্কার বোঝা গেল বাড়িতে বসে বসে ভিডিও করেছে, বাসনের আওয়াজ, মেয়েলি কথার আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে। আর সেটা যে বাড়িতে বসেই করা সেটাও তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এ আর যাই হোক, কোথাও খাটনি করে খাটতে যাবে না বা খাটনি করে রোজগার করতে যাবে না, কারণ সে বিনাশ্রমে পয়সা রোজগার করার রাস্তাটা বুঝে গেছে, শিখে গেছে কিনা বলতে পারবো না, কারণ ভিউজ তো হচ্ছে, কারণ কাউকে তো বেচছে, সে যেই হোক, ঠিক আছে? ড্যাশ বলে কাউকে যখন ভূষিত করছে তখন আমরাও তাকে ড্যাশ ড্যাশ বলতে পারি, অর্থাৎ বর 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 মানে এক নম্বরের শয়তান, ওকে? কারণ এটার রাস্তা সে নিজেই দেখিয়েছে, তাকে আমরা যাই বলছি সেটা তার কর্মফল, এটাই তাকে বুঝে নিতে হবে, ওকে? আমি আজকে কারোর নামে বলছি, ঠিক আছে, অথচ আমি তার নাম নিচ্ছি না, তার মানে কি আমি তাকে বদনাম করছি না? অথচ আমি তাকে ভালোবাসি, অথচ আমি তাকে সাপোর্ট করেছিলাম, অথচ আমার তার প্রতি অগাধ ভালোবাসা রয়েছে, অথচ আমি তাকে বদনাম করতে একটা রাস একটা সুযোগও ছাড়ছি না, ঠিক আছে? কিন্তু আমি তার প্রতি বিশাল অনেস্ট দেখাচ্ছি। যাই হোক, এই যে বেচুর ভাই বা বেচু নাম্বার টু, সে তো আমরা আগেই বুঝেছিলাম, সে নিজেকে প্রকাশ্যে দেরিতে আনলেও আমাদের বুঝতে অসুবিধা হয়নি। যাই হোক, যখন এসেছো ভাই, ইউটিউব প্ল্যাটফর্ম বলে কথা, ইনকাম করবে বলে কথা, তখন গালিগালাজ তো শুনতেই হবে, কারণ তুমি এই ব্যাপারে যথেষ্টই ওয়াকিবহল যে তুমি যা কাজ করেছো এখানে তুমি ঝাঁটার বাড়ি, জুতোর বাড়ি, বাঁশের বাড়ি, গালাগালি সমস্ত কিছুই তুমি ডিজার্ভ করো, সেখানে শুনবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, আজকে বলতে বসছো নানান কথা কারোর বিরুদ্ধে, অথচ তার সাথে তোমার সম্পর্কটা কি সেটা কি পরিষ্কার করেছো? এক তো অন্যের বিবাহিতা বউকে ভাগিয়ে এনেছো বা তোমার কাছে এসে চলে এসছে, যাই হোক, ঠিক আছে, এবং সে অবশ্যই এক বাচ্চার মা, এটা তুমি দাবি করছো কি সেটা যেমন তুমিও বলছো না, সে কে সেটা আমিও বলছি না, ঠিক আছে, কিন্তু আমরা তো জানি, তার থেকে বলছি তোমার প্রশ্নের উত্তর, ঠিক আছে। এইবার বলি, তুমি যদি জানো সে বিবাহিতা, যদি জানো সে এক বাচ্চার মা, তাহলে তুমি কোন সাহসে তাকে তোমার বাড়িতে রেখেছিলে? তুমি তো নিজেই বলছো আমার বাড়িতে ছিল, আমার বাড়িতে খেয়েছে, তার বাবদ অমুক বাবদ অনেক কথা বলছো, তাহলে তাকে রাখার তোমার কারণটা কি? তোমার কাছে তুমি কোন আইনে বা কোন লিগাল রাইটে রেখেছিলে? ছিল কোনো লিগাল রাইটস? যদি থাকে, যদি সৎ সাহস থাকে তো অবভিয়াসলি দেখাও, লিগাল রাইটস বলে কথা আছে। কারণ কারোর নামে বদনাম করছি, কারোর ইনকামের উপর দাওয়া করছি বা বলতে বলছি যে সে এটা করতে পারতো, সে এটা দিতে পারতো, ইত্যাদি ইত্যাদি দাবি রাখছি, জানাচ্ছি কি জানাচ্ছি না সে তো পরের কথা, ভেতরের কথা যারা ভেতরে আছে তারাই জানে, কিন্তু যেটুকু শুনছি সেটুকু নিয়ে বলছি, সোজা কথা। তাহলে কাউকে যখন বলবো ড্যাশ, ঠিক আছে, তখন সেই ড্যাশে কোন ওয়ার্ডটা বসাচ্ছি সেটা তো আমাকে জানাতে হবে, এবং সেই কথাটা বসাবার পিছনের লিগাল রাইটসটাও আমাকে জাহির করতে হবে। তারপরে যদি বলি যে থাক বললাম না, আপনাদের জানানোর দরকার নেই, পরিস্থিতি এখনো আসেনি, ছ মাস ন মাস পর জানাবো, তখনই জানাতি, যখন জানাবার তখন জানাতি। এখন বসে বসে ভিউজ খাবি, তার নাম বিক্রি করে রোজগার করবি, আর সেই টাকায় তোর খাবার হজম হবে, এটাও তুই দাবি জানাস, তাই না? হজম হবে না, অ্যাকচুয়ালি তোর হজম হবে না। তুই একজনের নাম করে করে ভিউজ আর্নিং করতে চাইছিস। তোর এর আগেও তো অনেকগুলো বউ ছিল যারা তোর কাছ থেকে চলে গেছে, তাদের নাম নিস না কেন? এরকম তো অনেকেই আছে, ফোনে শুনেছিলাম অনেকের কথা, তো তাদের নাম নিস না কেন? তারা এসে তোর ঘরে, তোর সংসারে, ডিভোর্স হয়ে গেছে তো কি হয়েছে, এসে তোর ঘর গুছিয়ে দিয়ে যেত, তোর সংসারে কাজ করে দিয়ে যেত, তোর যাতে ব্যাংকে রোজগার ঢোকে, টাকা পয়সা ঢোকে, সেইগুলোর ব্যবস্থা করে দিত। কারণ তোর সাথে তো এক সময় তাদেরও সম্পর্ক ছিল, ছিল না? তো তাদের নাম করে দুটো ইনকাম করছিস না কেন? আজকে একে কি তোর ইজি গোয়িং বলে মনে হচ্ছে, বা একে বেচতে সুবিধা হয়েছে যেহেতু তার ফার্স্ট, যেহেতু তার লিগাল হাজবেন্ড তাকে বেচছে, সেটা তুই দেখেছিস ইউটিউবে, সেটা দেখে তোর মনে হয়েছে একে যখন বেচা যায় তখন আমিও কেন বেচবো না, আমিও এইভাবে আমার চ্যানেল একটা ক্রিয়েট করে সেটাকে গ্রো করে নিই। এবং আজ যখন সে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তখন আমি সেই ফেরানো মুখ বিক্রি করেই ইনকাম করব, অর্থাৎ সে যে টাকাটা আমার সংসারে দেয়নি তার থেকে বেশি টাকা রোজগার করে দেখাবো। এটাই তোর ভবিষ্যৎ প্ল্যানিং আমার মনে হয়, তাই না? অনেক কথাই বলছিস উইদাউট প্রুফ, যে কথাগুলোর মধ্যে কোনো সত্যতা আমরা দেখতে পাচ্ছি না, অন্তত উইদাউট প্রুফ যেমন তুই বলছিস সেরকম টিনার তরফ থেকেও টিনা কিছু বলছে না, তখন সেই কথাগুলোর সত্যতা নিয়ে আমাদের ডাউট আছে।
কারণ তুই যে বিশাল সত্যবাদী যুধিষ্ঠির নোস সেটা আমরা জানি। কাজেই তোর কথার সত্যতা স্বরূপ তোকে কাউকে সাক্ষী মানতে হবে, এমন কাউকে সাক্ষী মানতে হবে যাকে আমরা যুধিষ্ঠির বলে চিনি, অর্থাৎ যে সত্যি কথা বলে, ঠিক আছে? হয় তাকে বলতে হবে অথবা একদম কাগজ কলমে দেখাতে হবে, যেটা তুই যদি দেখাতে পারিস। কারণ শুধু কথা বললেই তো হবে না। আমি যদি বলে দিই আমি অমুককে বিয়ে করেছি, তার মানে আমি অমুককে বিয়ে করেছি, ও আমার বাড়ির বাড়িতে থাকে, তার মানে ও আমার বাড়িতে থাকে। আর যদি আমি বলি আমার বাড়িতে সে যাতায়াত করে, তার মানে সে যাতায়াত করে, এটা হয় না। আমি যদি বলি আমি টিনার সঙ্গে রীতিমতো দেখা করি, কথা বলি, যোগাযোগ আছে, এটা কি আমাকে প্রমাণস্বরূপ দেখাতে হবে না? আমি বলবো আর লোকে বিশ্বাস করে নেবে? এই যে কথা বলা এবং বলার জন্য যে প্রুফ, সেটা মানুষকে রেডি রাখতে হয়। উইদাউট প্রুফ কারোর বিরুদ্ধে যেমন অ্যালিগেশন দেওয়া যায় না, উইদাউট প্রুফ কারোর সপক্ষেও কিছু বলা যায় না। আমরা যেটা বলি ভিডিও দেখিয়ে, ভিডিও ক্লিপ দেখিয়ে, এইভাবে বলি। উইদাউট ক্লিপ, উইদাউট প্রুফ আমার কথা কেউ গ্রাহ্য করবে কেন? শুধু শুধু আমি মুখ না দেখিয়ে কতগুলি ভাষণ দিলাম আর আমার ওই ভাষণ একেবারে সবার মনে গেঁথে গেল। যাদের মনে ঘাতা গাথা তারা তাদের গাঁথবে, কিন্তু প্রুফের জন্য আমরা ওয়েট করে থাকবো, সোজা কথা। যেদিন দেখবো সত্যি সত্যি, আজকে আমি একটা কথা বলে যাচ্ছি, যেদিন আমি প্রুফ দেখবো বা আমার মতো যারা এই প্রুফগুলো দেখতে পাবে সেদিন থেকে তারা বিশ্বাস করবে। কারণ বিশ্বাস করার মতো কথা, ভ্যালিড রিজন থাকলে অবশ্যই বিশ্বাস করব। সেই জন্য কোনোদিনও কারোর কথায় যেমন বিশ্বাস করিনি, আজও করব না। কারণ কথা দিয়ে মানুষ প্রচুর চাটনি গল্প বানায়, সেই গল্পগুলো শুনতে ভালো লাগে কিন্তু মানতে কষ্ট হয়, ঠিক আছে? আজকে অনেক কথাই শুনলাম, টাকার গল্প, এক বা দেড় বছরের ইনকামের গল্প, মানে তুই সবটাই জানিস, একরকম ম্যানেজার টাইপস ছিলি আমার মনে হয়, মানে সমস্ত জিনিসের হিসাব তুই পুঙ্খানুপুঙ্খ রাখতি। অর্থাৎ একজন ইউটিউবারের নিজের নামে বদনাম করে কত ইনকাম করা যায়, ঠিক সেই জিনিসটা তোর নখদর্পণে আছে এবং সেটা তুই অর্জন করেছিস এবং সেটা দিয়েই তুই ভবিষ্যতে নিজেকে গ্রো করবি, এটা বুঝতে পারছি। প্লাস সেখান থেকেও যে তুই কিছু ঝেড়েছিস সেটা তুই নিজের মুখে বলছিস, অথচ তুই বলছিস এই টাকার উপর তোর লিগাল রাইটস আছে। তাহলে লিগাল রাইটসটা কোন অ্যাঙ্গেলে আছে সেটাও তো পরিষ্কার করে বল। আজকে আমার বন্ধু স্থানীয় যে কেউ থাকতে পারে, সে ভালো টাকা ইনকাম করতে পারে, তো তার থেকে আমি তার টাকার হিসাব যেমন আমি রাখতে পারি না, সেরকম সে তার টাকার থেকে আমায় সে টাকা দেবে কি দেবে না সেটাও আমি দাবি করতে পারি না। যদি সম্পর্কটা তোর লিগালিটি লিগালি হয় তাহলে তোকে তো প্রুফ দিতে হবে। তাহলে উইদাউট প্রুফ তুই কিন্তু কখনোই বলতে পারিস না যে কেউ তোর কাছে কোনো টাকা রেখেছে সেই টাকাতে তোর অধিকার আছে, বা সেইখান থেকে তুই টাকা খরচ করতে পারিস, সেইখান থেকে তুই টাকা নিয়ে তোর বাড়ির ডেকোরেশন করতে পারিস, বা এমনও অ্যালিগেশন লাগাতে পারিস যে ওই বাড়ির ডেকোরেশনের পেছনে কার ইচ্ছা ছিল বা কারোর ইচ্ছাতে তুই করেছিস, এই ধরনের অ্যালিগেশন তুই লাগাতে পারিস। কিন্তু এগুলো কিন্তু প্রমাণ সাপেক্ষ, অর্থাৎ যেদিন আমরা প্রমাণ পাবো, অবশ্যই অবশ্যই প্রমাণ পেলে নিশ্চয়ই ঘুরে যাব। কারণ ওই মুখের কথায় বিশ্বাস করার দিন এখন নেই, কারণ আমরা কোনো ভুল মানুষের সঙ্গ দিতে পারবো না, এটা কিন্তু পরিষ্কার। আজকে টিনার সঙ্গে রয়েছি, প্রধান কারণই হচ্ছে টিনার শ্বশুরবাড়ি থেকে অন্যায়ভাবে বেরিয়ে আসা, তারপর তার সন্তানকে নিজের কাছে না রাখা, প্লাস তার এগেনস্টে যে নোংরা controversy হয়েছে সেটার বিরোধিতা করা। এই তো তিনটে কারণ, ব্যাস। এবং একটা মেয়ে, অসহায় মেয়েকে সাপোর্ট করা। এইবার যদি আমরা জানতে পারি যে মেয়েটা অসহায় নয়, আমরা যতটা অসহায় ভেবেছিলাম সে ততটা অসহায় নয়, আর যদি সে যা বলেছে সে টোটালি মিথ্যা কথা বলেছে এবং সে তার সন্তানকে কোনো সময় চায় না বা নিজের কাছে মানে সন্তানকে ভালোবাসে না বা সন্তানের সম্বন্ধে চিন্তা করে না, যে এলিগেশনগুলো লাগাচ্ছে ফোকলা, এইগুলো যদি আমাদের কাছে প্রমাণস্বরূপ উঠে আসে, মুখের কথায় নয়, তাহলে অবশ্য করেই আমাদের ডিসিশন চেঞ্জ হবে। এটা তো বলার অপেক্ষা রাখে না, কারণ কিছু কারণের জন্যই তো কারো পাশে থাকা, এমন তো নয় তাকে অন্ধ সাপোর্ট করি, অবভিয়াসলি নয়। অন্ধ সাপোর্ট এটাকে বলে না, অন্ধ সাপোর্ট প্রমাণ যদি সামনে থাকে অন্ধ সাপোর্ট তাকে করা যায় না, যেভাবে বেচুকেও করতে পারিনি। প্রথমে শুনে সাপোর্ট করেছিলাম, তারপর যখন চোখ খুলে গেছে বেচুর অরিজিনাল অরিজিনালিটি আমাদের সামনে চলে এসেছে, বেচুর প্রসঙ্গ বাদ, বেচুকে নিয়ে এগেনস্ট controversy করেছি। কিন্তু যতক্ষণ না টিনার এগেনস্টে সেরকম কোনো প্রুফ পাচ্ছি, অবভিয়াসলি টিনার পাশ থেকে সরতে পারবো না। দেখা যাক, ফোকলা তো অনেক রকম প্রুফ দেবে বলেছে, দুই তিন দিন সময় চেয়েছে, দু তিনজন ক্রিয়েটার controversy ক্রিয়েটারকে বোঝাবে বলেছে। বুঝতে পেরেছি কাকে তুই কাক কাদের তুই উল্লেখ করেছিস, তার মধ্যে যে আছি সেটুকুও বুঝতে পারছি, দু তিনজন মানে কারা সেটাও বুঝতে পারছি। যাই হোক, সে অবশ্য করেই শোনার, বোঝার, দেখার ওয়েট করব, সেটার জন্য অবশ্যই ওয়েট করে থাকবো। কারণ আমাদের চোখ যদি বন্ধ বলে তুই দাবি করিস, তো সেই চোখ খুলে দেওয়ার দায়িত্বও তোর, ঠিক আছে? তো অবভিয়াসলি দেখা, তারপর তোকে জুতোর বাড়ি মারবো না ঝাঁটার বাড়ি মারবো না বাঁশ দিয়ে পেটাবো, সেটা তো ভবিষ্যৎ বলে দেবে, ঠিক আছে? এইবার ফোকলার কথা মতো ফোকলা দু লাখ টাকা টিনার অ্যাকাউন্ট থেকে সরিয়েছে, এবং সরিয়েছে সে তো বোঝাই গেল, এবং তার জন্য নাকি টিনার কাছে আধ ঘন্টা ধরে মার খেয়েছে। তাহলে ফোকলার মানে এইরকম অবস্থা যার কিনা একটা মহিলার বা মেয়ের কাছে মার খেতে হয়, মানে এইরকম কন্ডিশন ফোকলার। মানে অর্থাৎ চোর ধরা পড়লে যেরকম পাবলিক মারে সেরকম ভাবেই টিনা ফোকলাকে মেরেছে, মানে এই অ্যালিগেশনটা ফোকলা লাগিয়েছে, যদিও ওর সপক্ষে কোনো প্রুফ নেই। যাই হোক, নিজের মুখে বলছে তো আমি নিয়েছি, তো সেই জন্য সেটাকে আমি ধরে নিচ্ছি যে চোর নিজের মুখে স্বীকার করছে। তার দরুন আবার তাকে নাকি ছুরি দিয়ে অ্যাটাক করা হয়েছে, তার জন্য সে একটা নাকে ঘুষি খেয়েছে এবং সেই নাকে ঘুষিতে সে নাকি বরফও লাগিয়েছে। তো তোমরা ভিউয়ার্সরা বলো, এই যে নাকে ঘুষি খেয়েছে টিনা, অর্থাৎ তারপর বরফ দিয়েছে, তো এই সময় যে ভিডিওগুলো আমাদের সামনে এসেছিল তাতে কি তোমরা কখনো দেখেছো টিনার নাকে কোনো ডিফেক্ট? আমি তো দেখিনি। কারণ নাকে ঘুষি খেলে, নাকে বরফ দেওয়ার পরিস্থিতি হলে অবভিয়াসলি নাকের কন্ডিশনটা একটু হলেও বোঝা যাবে। যাই হোক, একটা গন্ডগোল যে হয়েছিল সেটা আমরা জানি, সেটার কোনো আমি প্রুফ চাইছি না। গন্ডগোল একটা হয়েছিল, কিন্তু সেটা যেভাবে ফোকলা বলেছে সেটার সম্বন্ধে আমার সন্দেহ আছে, আর মারধর সে ব্যাপারেও আমার জানা নেই, ঠিক আছে? কিন্তু গন্ডগোল একটা হয়েছিল এই দু লাখ টাকা নেওয়া নিয়ে, দু লাখ নয়, দু লাখের কিছু বেশি, ও দু লাখ বলে থেমে গেল। যাই হোক, সেটা খুব বেশি নয়, দু লাখ সামথিং, সেটাও নিয়েছিল না বলেই, ঠিক আছে? কারোর কাছ থেকে টাকা নেওয়া মানে না বলে টাকা নেওয়া। আর সেটা যে ও নিয়েছিল ইন্টেনশনালি, তার প্রমাণ হচ্ছে একটা চিরকুট, যেখানে ও নিজের হাতে লিখে দিয়েছে যে ও যে পরিমাণ টাকাটা নিয়েছে সেই পরিমাণ টাকা ও প্রতি মাসে শোধ করে দেবে। তাহলে ও যদি জিনিসটা অন্যায়ই না করতো তাহলে এই লেখা, এই ধরনের লেখাও করতোই না বা লিখতোই না। ও অন্যায় করেছে বলেই এই জিনিসটা লিখতে বাধ্য হয়েছে যে শোধ করে দেবো টাকা নিয়েছি যে টাকাটা, ঠিক আছে? আর আর হচ্ছে যদি ওর লিগাল রাইটসই থাকবে, যেটা ও বলছে যে এই টাকার উপর তো আমার অধিকারও আছে, তাহলে ওই শোধ করে দেওয়ার কথা কি আসতো? আসলে কোনো রকম সম্পর্কই সেভাবে তৈরি হয়নি, কারণ সেই রকম পজিশনই তো ছিল না। একটা মেয়ের যেখানে তোমার ডিভোর্সই হয়নি, সে কি করে আরেকজনের সঙ্গে লিগালি মানে ম্যারিড কাপল হিসেবে থাকতে পারে বা তার সঙ্গে তার বাড়িতে টাইম স্পেন্ড করতে পারে? এটা তো টোটালি একটা অপরাধ, ঠিক আছে? যে অপরাধের কথাও ফোকলা নিজে মুখে বলেছে, তার জন্য নাকি টিনার জেল হাজত হতে পারে, তার জন্য টিনার অনেক খেসারত দিতে হতে পারে। তো সেটা যদি সত্যি হয়, কোনোদিন আমরা সত্যটা জানতে পারি, তো সেদিন তো অবশ্যই টিনার বিপদ অবশ্যম্ভাবী। কিন্তু ফোকলাও কি বাঁচবে? বাঁচবে তো না, কারণ একই অপরাধে ফোকলাও তো দুষ্ট, সেও তো কোনো বিবাহিত মহিলাকে ফুসলিয়েছিল। না হলে বিবাহিত মহিলা এসে তাকে ফুসলিয়ে তো বিয়ে করেনি, তার কথা মতো করতে পারে না। সে কি বাচ্চা ছেলে? তা তো নয়। প্লাস সে একটা বাচ্চার মা। তাহলে এইরকম মহিলাকে যে পুরুষ বিয়ে করে, তো সেই পুরুষও তো সমান দোষে দোষী। অর্থাৎ যে কথা ফোকলা বলে টিনার ভিউয়ার্স খেপাতে চাইছে বা টিনার এগেনস্টে controversy চাইছে, সেই অপরাধে কিন্তু ফোকলা নিজেও দুষ্ট। অর্থাৎ ফোকলা কিন্তু নিজের দোষটাকে ছোট করে দেখানোর জন্য টিনার দোষটাকে বড় করতে চাইছে। অর্থাৎ কার জন্য কি হয়েছে, কার জন্য কে বাড়ি ছেড়েছে, কার জন্য কে চাকরি কেড়েছে, এইগুলোর গল্প নাকি ভবিষ্যতে আমাদের সামনে আসবে। তো এখন কেন আসছে না? এই আমি তুমি সে করে তো গল্প চলে আসতেই পারে, তো সেই গল্পটা আসছে না কেন? আমার এর সঙ্গে আরেকটাও কথা হচ্ছে, কেউ যখন কারোর বিরুদ্ধে এরকম অ্যালিগেশন দিচ্ছে, তো তার বিপরীতেও কোনো কথা আসছে না। কিন্তু এখানে না আসার আরেকটা যুক্তি আছে যে আমার বিরুদ্ধে যদি কেউ অ্যালিগেশন দিয়ে আমার নাম না নিয়ে যা তা বলে, তার মানে এটাই প্রমাণ হয়ে যায় না যে আমাকে বলছে। যতক্ষণ না তার নাম নিচ্ছে ফোকলা, ততক্ষণ কিন্তু সে মুখ না খুললেও চলবে। তো ফোকলাকে অ্যাকচুয়ালি কারোর বিরুদ্ধে কোনো দোষ প্রমাণ করতে গেলে বা কারোকে দোষী সাব্যস্ত হতে করতে গেলে তার নামটা নিতে হবে, ঠিক আছে? কারণ নামটা না নিলে অবশ্য করেই কাউকে আমরা দোষী বলে বুঝতে পারবো না। কারণ হয় তাকে লিখিত কাগজের রীতি রীতিমতো প্রুফ, যেটা প্রুফ বলে প্রশাসন মেনে নেবে, সেই ধরনের প্রুফ দেখাতে হবে। কোনো হাবিজাবি প্রুফ দেখালে হবে না, কারণ আজকাল অনেক রকম দু নম্বরই হয়। আর ফোকলা যে কত নম্বর চোর, চিটিংবাজ, ছোটলোক, বজ্জাত, বদ, শয়তান টাইপের ছেলে, সেটা আর আমাদের বুঝতেও বাকি নেই, শুনতেও বাকি নেই, এখন দেখতেও পাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। তোমাদের কমেন্টস আমার কাছে বহুমূল্যবান। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখনকার জন্য এইটুকু। Tata, bye.